বিশ্ব মিডিয়ার সূচক অনুযায়ী ভারতীয় মিডিয়ার স্থান 159তম 180-র মধ্যে, যা খুবই লজ্জাজনক। ভারতীয় মিডিয়া হাউসের স্টুডিওতে গত 4 থেকে 5 দিন ধরে বেশি পরিমাণে কামান, যুদ্ধ বিমান, বোমা, গুলি, বন্দুকের ছবি এবং সবচেয়ে বড় বিষয় সাইরেনের শব্দ এমনভাবে বাজছে যেন এখনই যুদ্ধ শুরু হলো। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। সবচেয়ে দাঙ্গাবাজ দেশদ্রোহীর মতো আচরণ করছে ভারতীয় মিডিয়াগুলি। এই মুহূর্তে আপনারা জানেন Republic network, Zee Hindustan, ABP news, তারা ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, যুদ্ধকালীন অবস্থায় যদি লাইভ কভারেজ করা হয় তাহলে নির্লজ্জ পাকিস্তান ওই সব খবর থেকে ইনফরমেশন পাবে এবং ভারতের উপর আঘাত হানতে তাদের সুবিধা হবে। সাবধান হয়ে যাও, তাই বলছি সাবধান হয়ে যাও গদি মিডিয়ার বাচ্চারা, যারা গদি মিডিয়া। আমাদের প্রধানমন্ত্রীও কিছুই বলছে না। অবশেষে সরকার কিন্তু নড়ে চড়ে বসেছে। ভারতীয় মিডিয়া যুদ্ধকালীন অবস্থায় লাইভ কভারেজ করবে কিনা বা উচিত কিনা, এটাই কিন্তু আমাদেরকে জানতে হবে। আর কেন জানতে হবে সেটা বলবো। যুদ্ধকালীন অবস্থায় ভারতীয় মিডিয়ার লাইভ কভারেজ করা উচিত নয়, কারণ সেনার লাইভ কভারেজ থেকে বিরত থাকার নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। যে কোনো সময় এই ধরনের কভারেজে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। যুদ্ধ পরিস্থিতিতে লাইভ কভারেজ বা লাইভ সম্প্রচারে সেনা ও কৌশলগত তথ্য শত্রুপক্ষের হাতে চলে যেতে পারে, যা দেশের জন্য খুবই বিপজ্জনক। সুতরাং জাতীয় নিরাপত্তার স্বার্থে যুদ্ধকালীন সময়ে মিডিয়ার দায়িত্ব, মিডিয়ার কর্তব্য লাইভ কভারেজ এড়িয়ে চলা উচিত বা এড়ানো উচিত। শুধু বাংলাদেশের 4টে চ্যানেল বন্ধ করে কিছু হবে না, যেটা আমাদের ভারত সরকার বন্ধ করে দিয়েছে। যমুনা টিভি, মোহনা টিভি, বাংলা ভিশন, ৭১, এই চ্যানেল, 4টে চ্যানেল বন্ধ করা হয়েছে। আর ভারতের 4 PM, আপনারা জানেন যে হিন্দি নিউজ হিসেবে 4 PM কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল ভারতবর্ষের বুকে, তাকে বন্ধ করে দিয়েছে ভারত সরকার। কিন্তু 4 PM ভারতের রাষ্ট্রবাদী ইউটিউব চ্যানেল ছিল। মোদিবাবু কেন বলছেন না যে গদি মিডিয়া যুদ্ধের লাইভ বন্ধ কর? বিজেপির প্রচার করছিল বলেই কি মোদি সরকার কিছু বলছে না? প্রশ্ন আপনার কাছে। নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তিনি বলেছিলেন, সমস্যা এখানে নেই, সমস্যা এখানে নয়, সমস্যা দিল্লিতে। বর্ডার কার, সেনা কার, সব প্রধানমন্ত্রীর।
जवाब दीजिए, ये जो आतंकवादी हैं उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है कि विदेशों से घुसपैठिए आते हैं, घुसपैठिए आतंकवादियों के रूप में आते हैं, आतंकवादी घटनाएं करते हैं, भाग जाते हैं। प्रधानमंत्री जी आप मुझे बताइए, सीमाएं आपके हाथ में है, कोस्टल सिक्योरिटी आपके हाथ में है, बीएसएफ सेना सब आपके हाथ में है, नेवी आपके हाथ में है, ये विदेश से घुसपैठिए कैसे घुस जाते हैं?
এরকম প্রশ্ন করা মুখ্যমন্ত্রী যখন দেশের প্রধানমন্ত্রী হলেন তখন, অর্থাৎ 2014 সাল থেকে 2000 25 সাল পর্যন্ত কত হত্যা হয়েছে অন্ধভক্তরা এটা কিন্তু জানে না, গোমূত্রই পান করে শুধু। বলছি শুনুন, 2015 সালে কাটোয়া পুলিশ স্টেশনে 6 জনের হত্যা হয়, 2015, ভালো করে মনে রাখবেন। তারপর 2016 সালে পাম্পর সিআরপিএফ কনভয় 8 জন শহীদ হয়ে যায়, সিআরপিএফ কনভয় 8 জন শহীদ। উরি আর্মি ক্যাম্পে 23 জন শহীদ, বারমুলা আর্মি ক্যাম্পে 5 জন শহীদ, নাগরোটা আর্মি ক্যাম্পে 10 জন শহীদ। 2017 সালের কথা বলছি। এরপর অমরনাথ যাত্রাতে 8 জনের হত্যা, শ্রীনগর বিএসএফ ক্যাম্পে একজন শহীদ। 2018 সাল সুনজোয়ান আর্মি ক্যাম্পে 11 জন শহীদ। 2019 সাল, যেটা খুবই মারাত্মক, আপনারা জানেন এটা, পুলওয়ামাতে সিআরপিএফ কনভয়তে শহীদ হয় 46 জন, কিন্তু তার তদন্ত হয়নি। জম্মু বাস স্ট্যান্ডে হত্যা তিনজন। এবারে 2021 শ্রীনগরে পুলিশ বাসে তিনজনের হত্যা। 2022 জম্মু আর্মি ক্যাম্পে চারজন শহীদ। 2023 পুনচ রাজৌরি পাঁচ জনের হত্যা। 2024 সাল, এটাও কিন্তু মনে রাখতে হবে, রেইসি পিলিগ্রিম 9 জনের হত্যা, জম্মু কাশ্মীর ট্র্যাকে চার জনের হত্যা। এবারে আসে 2025 সাল, অর্থাৎ প্রত্যেকটা বছরে আর্মিও শহীদ হচ্ছেন, সাধারণ মানুষও মারা যাচ্ছেন। 2025 সাল পহেলগাঁও পর্যটকদের উপর হামলা, 27 জনের মৃত্যু। কিন্তু ভোটের ঠিক আগে আগে ঘটনাগুলো ঘটিয়ে নিজেকে বিশ্বগুরু প্রমাণ করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। হাসিমারা বায়ুসেনা ঘাঁটিতে নজর রাখছিল সুজিত ঘোষ নামে এক হিন্দু যুবক। তাহলে একে সন্ত্রাসী বলা উচিত?
আর এবার নজর রাখবো একটু হাসিমারার দিকে, কারণ বায়ুসেনার ঘাঁটি, আর সেই বায়ুসেনার ঘাঁটিতে নজরদারি, হ্যাঁ, একেবারে গাছের মগডালে উঠে সেনা ঘাঁটিতে নজরদারি চালানো হচ্ছে। কিন্তু কে এই যুবক যে নজরদারি চালাচ্ছিল একেবারে গাছের মগডালে উঠে? সুজিত ঘোষ নামে এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। কিন্তু রাজকুমার, এই যুবক কে?
উচিত নয় কি? কিন্তু না, আমরা কিন্তু সন্ত্রাসী বলবো না, কারণ এটা একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। অপারেশন সিঁদুর 2025 সালে যদি এটা ব্যর্থ হয়, তাহলে তার দায়টা কার? ভারতীয় গদি মিডিয়ার মিথ্যাচার, নাকি ভারতের আমাদের সরকারের? এতদিন পর প্রতিশোধ নিতে নেমেছি আমরা ভারতীয়রা, আর তাকে ব্যর্থ হতে দেখতে চাই না। দর্শক, আপনারা শুনলেন, কিন্তু যখন থেকে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপর থেকে কিন্তু জওয়ানরা শহীদ হচ্ছেন প্রত্যেকটা বছরে, জওয়ান শহীদ হচ্ছেন, সাধারণ মানুষ মারা যাচ্ছে, কিন্তু তার তদন্ত কিন্তু হচ্ছে না। কিন্তু কেন আপনারা বলবেন। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।